আমাদের যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসার পিছনে সব হিন্দু ভাইরা রয়েছে। আর সারা পৃথিবীতে বিশেষ করে আমাদের হিন্দুস্তানের বুকে আমরা হিন্দু আর মুসলিম যেখানে একত্রিতভাবে আমরা বসবাস করি, এই সম্প্রীতির বার্তা আমরা প্রায় জায়গায় দিয়ে থাকি যে হিন্দু আর মুসলিম আমরা ভাই ভাই। তো সেই সম্পর্কে আমি একটা সম্প্রীতির কবিতা লিখেছি, সেটা আপনাদের কাছে বলবো।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী ভারতবাসী
ভারতবাসী গো,
ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবাসী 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 গো,
ভারতবাসী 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 গো,
ভারতবাসী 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 গো,
ভারতবাসী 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 গো, একদিকে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবে যে তাকবীর। একদিকে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। ওখানে ভারতবাসী আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
আমি যেহেতু না বললে নয়, অল্প বললে আমাদের মাঝে অনেক শিল্পী রয়েছে, অল্প অল্প করে সকলেই বলবেন ইনশাআল্লাহ।
যাই হোক, চলুন কেমন বলতাম। নাই মর সুখ দুঃখ নাই রে পিয়াসিব, দুনিয়া দেখো আজ মনে, আমি বলে দিয়েছি কোরআনে। বলতাম কিন্তু এখন আর বলতে পারি না। চলো আমার ওস্তাদের রিকোয়েস্ট, বকম বকম করে যা পাকে তুই উড়ে, মনোযোগ সহকারে শোনান। বকম বকম করে যা পাখি তুই ওড়ে, বকম বকম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে। বকম বকম করে যা পাখি তুই ওড়ে, বকম বকম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে। বকম বকম করে যা পাখি তুই ওড়ে, বকম বকম করে
যা পাখি তুই ওড়ে।
রোজা পাখি শুয়ে আজ নবী কাঁদে, রোজা পাখি শুয়ে আজ নবী কাঁদে, উম্মতেরই পাগল নবী আব্দুল্লাহ রই লাল রে। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে। বাকুম বাকুম করে
যা পাখি তুই ওড়ে।
তসবি আকা নূর নবী আলিফ দোলাই দোলে, তসবি আকা নূর নবী আলিফ দোলাই দোলে, আব্দুল্লাহর ওই কুড়ে ঘরে নূরের প্রদীপ জ্বলে। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে
যা পাখি তুই ওড়ে।
জ্বালা জ্বালা মনের জ্বালা মিটবে মনের জ্বালা, জ্বালা জ্বালা মনের জ্বালা মিটবে মনের জ্বালা, দেখতে যদি পেতাম আমি নবীর রওজা খানা। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে
যা পাখি তুই ওড়ে।
মনে বড় বাসনা যাব সোনার মাদিনা, মনে বড় বাসনা যাব সোনার মাদিনা, ওগো খোদা মতি ওরের আশা পূরণ হবে না। বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, দিলাম তোকে ছেড়ে জানা নবীর দেশে, বাকুম বাকুম করে যা পাখি তুই ওড়ে, বাকুম বাকুম করে
যা পাখি তুই ওড়ে।
চলুন, আমি শুরুয়াতি দুটো নতুন গজল বলেছি, আবার একটা নতুন গজল গাইছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় মদ নিষিদ্ধ ছিল। একটা মদখোরের ঘটনা, যারা আলেম ওলামা আছেন খুব ভালো করে জানে, আমার ওস্তাদ মুজাফফর imran, এরা সবাই জানে সে কি ঘটনা ঘটেছিল। চলুন সেই মদখোরের জীবনী আমি আপনার কাছে তুলে ধরছি। হযরত ওমর মদ নিষিদ্ধ করে দিয়েছিল। একদম নতুন গজল, একটু মনোযোগ সহকারে শুনুন। ওই দো জাহানের বাদশা ওমরের জামানায়, আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করে তো মদ পান, সেই যুগের মানুষ কিছু করে তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরতে ওমর দেশবাসীদের করলো ঘোষণা, হযরতে ওমর দেশবাসীদের করলো ঘোষণা, আজ থেকে মদিনায় আর মদ পাবে না, আজ থেকে মদিনায় আর মদ পাবে না। কেন? যে খাবে ও মদ দেবে ও মদ, যে খাবে ও মদ দেবে ও মদ পাবে সমান সাজা, যে খাবে ও মদ দেবে ও মদ পাবে সমান সাজা। হযরতে ওমর ধরলে তো আর ছাড় পাবে না, হযরতে ওমর ধরলে তো আর ছাড় পাবে না। আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ
দেখো দুধ হয়ে যায়।
একদিন এক মদখোর, একদিন এক মদখোর যাচ্ছিল পথ ধরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, সেই পথে দেখো ওগো, সেই পথে দেখো ওগো ওমরকে দেখা পাই, সেই পথে দেখো ওগো ওমরকে দেখা পাই। এই কথা ভেবে মদখোর কেঁপে মরে যায়, এই কথা ভেবে মদখোর কেঁপে মরে যায়। আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ
দেখো দুধ হয়ে যায়।
যে পথ দিয়ে মদখোর মদ খেতে খেতে যাচ্ছে, দেখতে পাচ্ছে সামনে হযরত ওমর আসছে। তখন মদখোর আল্লাহর কাছে বলছে, আল্লাহ, হযরত ওমর তো নিষিদ্ধ করে দিয়েছে, যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। মদখোর আল্লাহর কাছে দোয়া চাইলো, আল্লাহ আল্লাহ, মদখোর দোয়া চাইলো আল্লাহর কাছে, আল্লাহ হযরত ওমরের হাত থেকে আমার বাঁচিয়ে নাও, আমি আর জীবনে কোনোদিন মদ খাবো না। হযরত ওমর মদখোরকে কি বলছে শুনুন। হযরতে ওমর বলে দেখি, হযরতে ওমর বলে দেখি চাদরের ভেতর কি, হযরতে ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, আর দো জাহানের বাদশা ওমরের জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। যেই মদের বোতলটা বার করলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মদের বোতলটা দুধে পরিণত করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মদ করে ওখান থেকে মদ খাওয়া ছেড়ে দিল। খুব তাড়াতাড়ি গজলটি আপনারা পাবেন, ছোট্ট করে আপনাদের কাছে গাইলাম। চলুন এবার আপনাদের মাঝে।